তবে আমার মতে বেশ মোটামুটি ইমপ্রুভ হয়েছে আগের থেকে, ঠিক আছে? আরও একটু ইমপ্রুভ আশা করছি আমি। আপনার মধ্যে সেই কোয়ালিটি আছে।
Sir.
হ্যাঁ, sure, please take your seat.
Thank you sir.
Okay.
কী নাম আপনার?
Balaram Karmakar.
Balaram বাবু, আপনার সম্পর্কে বলুন।
স্যার, আমার নাম বলরাম কর্মকার, পিতার নাম শ্রী বিমল কর্মকার।
হুম হুম
আমি মুর্শিদাবাদ জেলার হরিহরপাড়া থানার অন্তর্গত রুকুনপুর গ্রাম থেকে আসছি।
হ্যাঁ।
স্যার, আমি মাধ্যমিক দু হাজার চোদ্দো সালে ও উচ্চ মাধ্যমিক দু হাজার আঠেরো সালে রুকুনপুর উচ্চ বিদ্যালয় থেকে দিই। এরপরে স্যার আমি মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং করি, ডিপ্লোমা করি হচ্ছে মুর্শিদাবাদ ইনস্টিটিউট অফ টেকনোলজি থেকে। এখন স্যার বর্তমানে বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছি। সাথে সাথে স্যার বাবাকে কৃষিকাজে হেল্প করি হেল্প করি এবং স্যার আমার হবি হচ্ছে দাবা খেলা।
হুম আচ্ছা বেশ, আপনি বললেন মাধ্যমিক পাস করলেন দু হাজার চোদ্দো সালে, রাইট?
হ্যাঁ স্যার।
আর এইচএস করলেন দু হাজার আঠেরো সালে।
স্যার, দু হাজার পনেরো সালে ফেব্রুয়ারি মাসের দিকে আমার অ্যাক্সিডেন্ট হয়। এর ফলে স্যার এক বছর আমার লস যায়, সেই জন্য স্যার।
হুম হুম আচ্ছা, তো মেকানিক্যাল ইঞ্জিনিয়ার, তাই তো?
হ্যাঁ স্যার।
আচ্ছা, শিয়ার ফোর্স আর bending moment diagram, এই দুটোর মধ্যে ডিফারেন্সটা কি?
Sorry sir. সরি স্যার, আচ্ছা অনেক দিন আগে আচ্ছা কালচার করেছি, এখন স্যার মনে নেই।
হুম
সে
কেন, এটা বেসিক জায়গা। শিয়ার ফোর্স আর বেন্ডিং মোমেন্ট ডায়াগ্রাম, এটা তো বেসিক ব্যাপার।
সরি স্যার, জানা নেই।
আচ্ছা, আপনি বলুন, আহ, একটা ইকুইল্যাটারাল ট্রায়াঙ্গেল, তার সিজি ডিস্টেন্স কত ফ্রম বেস?
স্যার একের তিন, ওয়ান বাই তিন, ওয়ান থার্ড।
একের তিন। আচ্ছা, আর যদি টপ হয়, ফ্রম টপ?
হচ্ছে টু থার্ড, দুই বাই তিন অংশ।
দুই বাই তিন কি?
স্যার, যদি ওর হাইটটা হচ্ছে তিন সেন্টিমিটার হয়, তাহলে ওপর থেকে দুই সেন্টিমিটার নিচে ওর সিজি থাকবে, centre of gravity.
হুম Okay, good sir.
আজকের দিনের বিশেষত্ব কী?
স্যার, আজকে international army day.
কেন?
সরি স্যার, এ বিষয়ে জানা নেই।
বারো তারিখ কী ছিল?
স্যার, স্বামী বিবেকানন্দের জন্মদিন।
শুধু কি ওর জন্মদিন?
হ্যাঁ স্যার, এটাই জানি।
রামকৃষ্ণ মঠ কে আবিষ্কার করে, ফাউন্ডার কে?
স্যার, রামকৃষ্ণ মঠের স্বামী বিবেকানন্দ।
আর রামকৃষ্ণ মিশন?
স্যার, স্বামী বিবেকানন্দ।
আচ্ছা।
আপনি পুলিশের চাকরি কেন করতে চাইছেন?
স্যার, পুলিশের প্রধান কাজ হলো ল অ্যান্ড অর্ডার প্রয়োগ করে আইনের শাসন প্রতিষ্ঠাতা করা এবং দেশবাসীকে দুষ্কৃতীদের হাত থেকে রক্ষা করা, শান্তি শৃঙ্খলা বজায় রাখা। হচ্ছে দেশের জন্য কিছু করা গর্বের বিষয়। এই কাজটি যদি আপনারা আমাকে দেন, আমি খুব সহজেও করতে পারব। এছাড়াও স্যার, পুলিশের মধ্যে যে গুণগুলি থাকা দরকার, অর্থাৎ সৎ, সাহসী, পরিশ্রমী, ধৈর্যশীল, আমি মনে করি এই গুণগুলি আমার মধ্যে রয়েছে। এবং স্যার, প্রত্যেক মানুষের স্বনির্ভর হওয়ার প্রয়োজন। তাহলে স্যার, এই পুলিশের চাকরিটির পাশাপাশি নিজেকে স্বনির্ভরের পাশাপাশি দেশ সেবার মতো মহান কাজে নিজেকে নিযুক্ত করতে পারব। সেজন্য স্যার পুলিশে আসতে চাই।
বেশ, আপনি এখানে কেন এসেছেন?
স্যার, কলকাতা পুলিশের ইন্টারভিউ দিতে।
ইন্টারভিউ?
হ্যাঁ স্যার।
ইন্টারভিউ কথাটার মানে কি?
স্যার, ইন্টারভিউ কথার অর্থ হচ্ছে পার্সোনালিটি টেস্ট।
পার্সোনালিটি মানে কি?
স্যার, যে নিজের ব্যক্তিক মানে, সরি স্যার, এই মুহূর্তে মনে পড়ছে না।
কলকাতা শহরটা কবে প্রতিষ্ঠা হয়েছিল?
সরি স্যার, এই মুহূর্তে মনে পড়ছে না।
আপনি কলকাতা চাকরি মানে কেপি চাকরি করতে যাচ্ছেন, তো বেসিক জায়গা।
সরি স্যার, মনে পড়ছে না।
আচ্ছা, এখন কলকাতা পুলিশের ডিজি কে আছেন?
স্যার, কলকাতা পুলিশের হচ্ছে যে মাননীয় শ্রী বিনীত কুমার গোয়েল মহাশয়, আইপিএস মহাশয়।
আচ্ছা, আমাদের রাজ্যের পুলিশ মন্ত্রীর নাম কি?
স্যার, মাননীয়া শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়।
পুলিশ হিসেবে আপনার প্রাথমিক কাজ কি থাকবে?
স্যার, পুলিশ হিসেবে প্রাথমিক কাজ স্যার ল অ্যান্ড অর্ডার প্রয়োগ করে আইনের শাসন প্রতিষ্ঠাতা করা এবং দেশবাসীকে দুষ্কৃতীদের হাত থেকে রক্ষা করা। আর স্যার, ট্রাফিক সিগন্যাল এর ব্যাপারে, ট্রাফিক সিগন্যালের ব্যাপারে দেখা। আর
কলকাতায় কটা থানা আছে বর্তমানে?
স্যার, আশিটি থানা আছে।
আপনার ব্লকের এখন সভাপতি কে আছে?
স্যার, ব্লকের সভাপতি মাননীয় মীর আলমগীর মহাশয়।
স্যার।
হ্যাঁ, স্টোকস এবং পয়েলস এই দুটোর মধ্যে পার্থক্যটা কি?
Sorry sir.
আপনার কিন্তু বেসিক জায়গাগুলো স্টোকস অ্যান্ড পয়েলস। আচ্ছা, আইডিয়াল ফ্লুইড বলতে কি বোঝেন?
স্যার, আইডিয়াল ফ্লুইড আদর্শ মানে, সরি স্যার, এই মুহূর্তে মনে পড়ছে।
হুম, ভিসকোসিটি কি?
স্যার,
ভিসকোসিটির বাংলা মানে কি?
সান্দ্রতা।
হ্যাঁ, কি?
স্যার, ডেফিনেশন মনে পড়ছে না এই মুহূর্তে।
এর ইউনিটটা কি হবে?
Sir, viscosity, sorry sir.
মনে পড়ছে না। আচ্ছা,
আপনি বললেন কলকাতা পুলিশের ইন্টারভিউ, কলকাতা এসআইয়ের ইন্টারভিউ দিতে এসেছেন?
না স্যার।
তাহলে কিসের?
কনস্টেবল।
কনস্টেবল মানে?
স্যার, আরক্ষী বাহিনী।
আরক্ষী বাহিনী?
হ্যাঁ স্যার।
শুধু কনস্টেবলের মানে চেয়েছি আমি।
কনস্টেবলের মানে আরক্ষী বাহিনী, এটাই আমার জানা আছে স্যার।
আচ্ছা, আর ট্রাফিক সিগন্যাল বললেন, ট্রাফিক সিগন্যালের একদম উপরে কী কালার থাকে?
হ্যাঁ স্যার। লাল কালার।
তার নিচে?
হলুদ।
তার নিচে?
সবুজ।
উপরে লাল মানে কি?
স্যার, লাল মানে স্টপ, মানে রাস্তা পারাপার কোনো কিছুই করা হবে না।
ধরেন হালকা হালকা ইয়েলো জ্বলছে, তখন কি করবেন?
স্যার, হালকা হালকা ইয়েলো মানে আমাকে সতর্ক করছে, এরপরে স্যার লাল আলো দিতে পারে।
না না, ধরেন সব সময় ইয়েলোটা জ্বলছে, টিপ টিপ করছে, তখন আপনি ধরেন গাড়ি নিয়ে যাচ্ছেন, কী করবেন? বাইক নিয়ে যাচ্ছেন।
স্যার সরি স্যার, যদি সব সময় জ্বলা থাকে এটা সম্পর্কে আমার জানা নেই।
আচ্ছা।
আচ্ছা, আহ, আপনি দেখছেন একটা পাত্রে পনেরোটা মাছ আছে, একটা পাত্রে পনেরোটা মাছ আছে, তার মধ্যে পাঁচটা মাছ মরে গেছে।
হ্যাঁ স্যার। হুম।
ওকে, তাহলে ওই পাত্রে কতগুলো মাছ আছে?
স্যার পনেরোটাই মাছ আছে।
কিভাবে?
স্যার দশটা মানে জীবন্ত মাছ আর পাঁচটা মারা যাওয়া মাছ।
তাই নাকি?
হ্যাঁ স্যার।
আচ্ছা বেশ।
ফৌজদারি কার্যবিধি সম্বন্ধে কিছু জানা আছে?
সরি স্যার, জানা।
সিডি এবং জিডি বলতে কি বোঝেন?
স্যার জিডি হচ্ছে জেনারেল ডায়েরি, হচ্ছে কোনো কিছু অপরাধ বা কোনো কিছু হারিয়ে গেলে আমরা জিডি করতে পারি, কিন্তু সিডি সম্পর্কে জানা নেই স্যার।
হুম। হুম। জানা নাই।
না।
আচ্ছা ঠিক আছে, বেশ, চলুন।
Thank you sir.
Sir.
Balaram Karmakar, তাই তো?
হ্যাঁ।
প্রথমেই বলি, আপনি যখন আসলেন কোনো গ্রিটিংস কিন্তু আপনি দেননি, এটা একটা ফল্ট। হুম, এটা মাথায় রাখবেন। আর আরেকটু নলেজ আপনাকে বাড়াতে হবে। আপনার মধ্যে নার্ভাসটা প্রচণ্ড পরিমাণে আবার দেখছি কাজ করছে, তো এই নার্ভাসটাকে একটু দূর করতে হবে আর একটু নলেজ বাড়াতে হবে।
হুম।
স্যার।
হুম।
স্যার যেটা বললেন, আপনি যখন আসলেন আমিও সমমত। আপনার এসে কোনো কিছু গ্রিটিংস করলেন না, ঠিক আছে? আর প্রথম থেকে আপনি প্রচুর নার্ভাস ফিল করছেন, এটা চলবে না। আর কথা বলতে গিয়ে একটু একটু বেঁধে যাচ্ছে, এটা থ্রুলি বলতে হবে, ঠিক আছে? আর আপনার নলেজ সাবজেক্টের উপরে বাড়াতে হবে, কারণ আপনার যে সাবজেক্ট নিয়ে আপনি পড়াশোনা করেছেন সেখান থেকে কোশ্চেন হওয়ার চান্স নাইনটি নাইন পার্সেন্ট, ঠিক আছে? আপনার যেহেতু মেকানিক্যাল ইঞ্জিনিয়ার, তো মেকানিক্স বা বিষয়টা একটু দেখবেন স্যার।
আপনি যখন অ্যান্সার দিচ্ছিলেন তখন দেখা যাচ্ছিল যে কনসেন্ট্রেশনের প্রচণ্ড অভাব আছে আপনার মধ্যে। কনসেন্ট্রেশন আপনাকে বাড়াতে হবে। স্যাররা কি কোয়েশ্চেন্স করছে সেই কোয়েশ্চেন্স অনুপাতে আপনি অ্যান্সার দেওয়ার চেষ্টা করেন। That's sir.
হুম, Balaram বাবু, স্যারদের কথা তো শুনতেই হবে, হুম, এগুলো আপনাকে মানতে হবে। তবে আমার মতে বেশ মোটামুটি ইমপ্রুভ হয়েছে আগের থেকে, ঠিক আছে? আরও একটু ইমপ্রুভ আশা করছি আমি। আপনার মধ্যে সেই কোয়ালিটি আছে। আর একটু নিজেকে চেষ্টা করুন, আর একটু নিজেকে পড়ার মধ্যে ইনভলভ করুন।
ঠিক আছে।
অনেকটা না না হয়ে যাচ্ছে মনে করছে না, এগুলো একটু বেশি হয়ে যাচ্ছে, এগুলো কমাতে হবে বাবু।
ঠিক আছে স্যার।
এগুলো যদি কমাতে পারেন খুব ভালো হবে, অসাধারণ হবে, ঠিক আছে? আর মেকানিক্যাল সাবজেক্ট সম্পর্কে আপনার মানে বেসিক জায়গাগুলো পড়াশোনা লাগে না। শেয়ার ফোর্স ডায়াগ্রাম, ওটা ফোর্সের ডায়াগ্রাম, বেন্ডিং মোমেন্ট ডায়াগ্রাম, ওটা মোমেন্টের ডায়াগ্রাম, তাই তো?
হুম স্যার।
তাহলে এগুলো তো জানার কোনো অসুবিধা নাই।
এগুলো তো জানতে হবে, তাই না?
হ্যাঁ স্যার।
এগুলো জানুন, এগুলো একটু মানে ভাবুন যে আমাকে বলতে হবে, পড়ার কিছুই লাগবে না। দেখুন আপনার জানা আছে, ম্যা এমআইটি তো, এমআইটি ছেলেপেলে ভালো।
হুম স্যার।
আপনি নিজেকে একটু মেন্টালি প্রিপেয়ার করুন, তখন পেরে যাবেন। খুব সহজ জিনিস। ঠিক আছে, চলুন।